সকালে সকালে তাহলে ব্রেকফাস্ট কি হবে?
নমস্কার, আমি জ্যোতিষ শাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো যে ভাব সমন্ধে,
তুলে দিতে হবে।
ভাবের কারকতা সম্বন্ধে, ভাব কোথা থেকে শুরু এবং ভাব কটা।
ঠিক আছে, দেখছি আমি সকালে।
ভাব বিচার যদি ঠিক মতো না করতে পারেন তাহলে আপনার ভবিষ্যৎবাণী কিন্তু মিলবে না।
আরে হ্যাঁ, গ্যারেন্টি না, আমি কোনো, না না না, আমি কোনো গ্যারেন্টি নিচ্ছি না ভাই, আমি এখন নিজেই শিওর নই।
ভাব বিচার হচ্ছে জ্যোতিষশাস্ত্রে সবথেকে সেরা অধ্যায়।
আমি আমি নিজেই শিওর নয়, কি সবাই এরকম বলবি, আমি নিজেই শিওর নয়, আমি কি করে গ্যারেন্টি দেবো?
এই অধ্যায় যে যত ভালো শিখবে, যে যত ভালো জানবে, সে ভবিষ্যৎবাণী তার ভবিষ্যৎবাণী ভালো করে মিলবে এবং তার ভবিষ্যৎবাণী যদি একশোটা করে তার ভেতর
আমি তো আর চিটিংবাজ নয় যে গ্যারেন্টি দিয়ে তারপরে হাত তুলে বলে দেবো আমার কথার একটা দাম আছে, আমি যেটা বলি সেটা করি। আমি তো কথা দিইনি, আমি তো কথা দিইনি, আমি তো হ্যাঁ, চেষ্টা করবো, ফুল চেষ্টা করবো।
সত্তর আশিটা তো মিলে যাওয়া উচিত, যদি ভাব বিচার সে ভালোভাবে করতে পারে বা ভাবের কারকতার উপর নির্ভর করবে ভাব বিচার, গ্রহের কারকতার উপর নির্ভর করবে ভাব বিচার, নক্ষত্রের কারকতার উপর নির্ভর করবে ভাব বিচার, গ্রহের দৃষ্টি, গ্রহের উচ্চ নিচ্চ, গ্রহের মূল ত্রিকোণ, গ্রহের কেন্দ্র,
মুখটা মুছিস না। ছি, মেয়েদের সম্মান করছিস না, জানোয়ার হয়ে যাচ্ছে। না বল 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 শুনি আমি।
গ্রহের মূল ত্রিকোণ ভাব, কেন্দ্রভাব, একাদশ, দ্বাদশ, চতুর্থ, লগ্ন, দ্বিতীয়, তৃতীয়, পঞ্চম, ষষ্ঠ, অষ্টম, এইসব ভাবগুলো বিচার করতে হবে।
যা, তুই সম্মান করবি না রে, জানি আমি কি অবস্থা রে।
এবং এই বিচার যদি ভালোভাবে জানতে হয় বা ভালোভাবে করতে হয় তাহলে আপনাকে ভাবের বিচার, ভাবের কারকতা সম্বন্ধে ভালো করে জানতে হবে।
আমাকে আমাকে কেন আমি বলছি না আমাকে সম্মান করবি, আমি বলছি মেয়েদের সম্মান।
তো ভাবের কারকতা কোথা থেকে আপনি জানবেন? এই যে আমি আপনাদের বলছি, এটা হচ্ছে ভাবের কারকতা। ভাব হচ্ছে বারোটা ভাব। ধরুন এইখানে যদি লগ্ন হয়, এই লিখছি আমি, দেখুন এই যে লগ্ন,
দেখ, হাইফাই হাইফাই সেলুন থেকে কাটানি, তোর মতো ওই তোর ওই তোর ওই তোর ওই পাড়ার ক্লাবের ক্লাবের সেলুন থেকে কাটানো হয় জানিস তো।
লগ্ন, এই লগ্ন লিখলাম, এটা যদি লগ্ন হয়, লগ্ন হয় তাহলে এটাই হবে আপনার প্রথম ভাব, প্রথম ভাব, তারপরেরটা দ্বিতীয় ভাব, তারপরেরটা তৃতীয়, তারপরে চতুর্থ, তারপরে পঞ্চম, তারপরে ষষ্ঠ, তারপরে সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ।
একবারে প্লে বয় হয়ে গেছিস, বিশাল ফ্লেক্সিং এর ব্যাপার এটা একবারে।
ধরুন কারোর লগ্ন যদি মেষ হয়,
কত বড় লোক হয়ে বলছিস, লজ্জা করে, লজ্জা কর, তুইও বিয়ে করবি, সমস্যা নাই।
তার প্রথম ভাব, ফার্স্ট ভাব, এই প্রথম ভাব বা লগ্ন ভাব হবে মেষ, তারপর থেকে গণনা শুরু হবে।
তখন একটা মনে ভয় থাকবে যে রে তখন আমার বিয়ে হলেও থাকবি, আমি বউকে বলে দেবো।
এক দুই, মেষ যদি এক হয় বৃষ দুই, মিথুন তিন, এরম করে ভাব শুরু হবে।
হ্যাঁ, এখনই থেকে বউ বানিয়ে নিবি, বিয়ে করবি।
এবার এই ভাব যেখানে লগ্ন হবে, ধরুন লগ্ন মিনে হলো, এইখানে যদি লগ্ন হয় তাহলে ভাব কোথা থেকে শুরু হবে? এইখান থেকে প্রথম ভাব, দ্বিতীয় ভাব হবে মেষ, তৃতীয় ভাব বৃষ, এরমভাবে যেখানে লগ্ন তার পরের ভাব থেকে
তুই কি করে জানবি ওটা খুব বোকা। তুই ওকে বলে ওকে বলে আমি ধর হয় ধর আনএক্সপেক্টেড একটা কোনো বললো যে ভাই আমি কাপড় জিনিস না,
লগ্নটা হবে প্রথম ভাব এবং তারপরের ভাব হবে, পরের রাশি হবে দ্বিতীয় ভাব। বোঝা গেল? এই ভাবের কারকতা আপনাদের জানতে হবে।
তুই কি করে জানবি তোর ওর জীবনে কি লেখা আছে তুই জানবি?
লগ্ন ভাব হচ্ছে জীবনের নিজের ভাব। এই ভাব যত শক্তিশালী হবে আর যত মানে ভালো থাক, মানে শুভগ্রহের দৃষ্টি পাবে, তাহলে আপনার কি হবে না দৈহিক বল, শক্তি, উদ্যম, কর্মক্ষমতা এবং রোগ নিরাময় ক্ষমতা
তুই ঠিক আছে, কিন্তু একটা যাকে তাকে সব অ্যারেঞ্জ ম্যারেজ তুই কথাটা দিবি, আমি আমি বলছি তুই কথাটা রাখবি, কিন্তু তোর সাউন্ড বাবা আর তোর বাবাই রাখবে না।
মানে বেশি হবে। এতে আপনার জীবনের সাফল্য কিন্তু বেশি আসবে লগ্নভাব যদি স্ট্রং হয় বা শুভ হয়।
আরে কত মেয়ে দেখেছি ওরকম বাবা মানেই এখন বিয়ে তো তুই অন্য বাড়ি কথাটা দিবি।
তাহলে আসা যাক আজকে লগ্নভাব। এই লগ্নভাব বা প্রথম ভাব, লগ্নভাব থেকে কি কি করা, মানে লগ্নভাব থেকে কি গণনা করা হয়? লগ্নভাব থেকে গণনা করা হয় জাতক নিজে, মানে যার কুষ্টি দেখবেন সেই জাতকের নিজের নিজের জাতকের শারীরিক গঠন,
হ্যাঁ শালা বাচ্চার পার্টি একবার এড়িয়ে বাপরে দেখে শুনেই বাপ
গায়ের এবং চুলের রং, অঙ্গ অঙ্গ প্রত্যঙ্গের গঠন, শরীর স্বাস্থ্য, সবলতা, দুর্বলতা, জীবনশক্তি, আয়ু, চারিত্রিক বৈশিষ্ট্য, মানসিকতা, ব্যক্তিত্ব, জীবনের সাফল্য অসাফল্য, সৌভাগ্য, দুর্ভাগ্য, প্রতিষ্ঠা, সম্মান, উন্নতি, এগুলো বিচার করা হয় এই লগ্ন ভাব থেকে।
ওরে পাবজি খেলে ভাই কতজনের লাভ স্টোরি হয়ে গেছে, আমার আর পাবজি নিয়ে আর কিছু হলো না।
ভালো করে মনে রাখুন। আরও আছে অবনতি, বাল্যকাল, পরিবেশ, বংশগতি ইত্যাদি বিচার করা হয় লগ্ন ভাব থেকে।
পাবজি পাবজি নে বানা দি বন্দে ভাই, ওই জন্য আমরা পাবজি খেলছি এখন রে।
ভাব বিচারের ক্ষেত্রে এই ভাবটি গুরুত্ব সর্বাধিক, লগ্নভাব।
আমাদেরও একটা পাবজি ওরকম জোগাড় করছি।
কারণ লগ্নভাব যদি দুর্বল হয়, পাপ পীড়িত হয় বা অশুভ হয়, তাহলে কিন্তু জাতকের জীবনে সাফল্য লাভ করা কঠিন।
দুই ভাই ভাই ভাই
কারণ জাতক সেখানে যদি অসুস্থ থাকে, তার প্রাণশক্তি কম থাকে, তাহলে উদ্যমী না হয়, লগ্নভাব যদি অশুভ থাকে, তাহলে কি হবে, জাতকের সাফল্য কিন্তু ততটা আসবে না।
সব ইফেক্ট করে
এক রোগী তো আর কর্ম করে তার সাফল্য আনতে পারবে না, কারণ সে রুগী, সে কর্মটা করবে কি করে? সেই জন্যে এই লগ্নভাব যদি স্ট্রং হয়, লগ্নে যদি শুভ গ্রহের দৃষ্টি হয়, যে লগ্নভাব বা প্রথম ভাব, তাহলে এই আমি যে কথাগুলো বললাম
জানি।
তাহলে এই কথাগুলো আপনাদের ভালোভাবে জানতে হবে। লগ্নভাব সবল বা শুভ হলে এবং জোরালো হলে অন্যান্য ভাবের দুর্বলতা কাটিয়ে জীবনে সাফল্য পেতে পারে। যদি লগ্নভাব স্ট্রং হয়, আমার শরীর যদি স্ট্রং হয় আমি অনেক কিছুই করতে পারবো, কিন্তু শরীর যদি দুর্বল থাকে আমি সব কাজ কিন্তু করতে পারবো না। কিন্তু শরীর সবল থাকলে, ভালো থাকলে, স্ট্রং থাকলে আমি সব কাজে কিন্তু এগিয়ে যেতে পারবো, শত বাধা আসলেও কাটিয়ে দিতে পারবো। এই জন্যে প্রতিটা ব্যক্তির লগ্ন ভাব শুভ বা স্ট্রং হওয়া দরকার এবং লগ্নভাব স্ট্রং হলে তবেই সে জীবনে সাফল্য লাভ বেশি করবে। এবার কি পরোক্ষভাবে কি বিচার করা হয়? লগ্নভাব থেকে কনিষ্ঠ ভাতা, ভগ্নী লাভ, সাফল্য, প্রথম সন্তানের বিদেশ বিদেশের সঙ্গে সংযোগ, অন্যের অর্থে ফটকা জুয়া খেলা, মায়ের সুনাম, যশ খ্যাতি, সন্তানের উচ্চশিক্ষা, দূরদেশ ভ্রমণ, বিদেশ বসবাস, বিদেশির সঙ্গে যোগাযোগ, মামার বিপদ, স্ত্রীর মৃত্যু, পিতার আনন্দদায়ক ক্রিয়াকলাপ, জ্যেষ্ঠ ভ্রাতা ভগ্নীর প্রতিবেশী ও নিকট ভ্রমণ ইত্যাদি বিচার করা হয় এই লগ্ন ভাবকে।
সেলফ রেসপেক্টটা পায়খানায় রেখে দিই। এটাই এটাই হয় বেশিরভাগ। ছেলে আছে। আচ্ছা, কি বলার আছে রে? আমাকে বলতে ভালো লাগে।
আপনি যে কোনোভাবেই বিচার করুন না কেন, এই লগ্ন ভাব আপনাকে থাকতে হবে। কেন লগ্ন হচ্ছে আপনি নিজে, নিজে যদি না থাকেন তাহলে অন্য ভাব আপনার প্রতিফলন হবে কি করে?
আমার একটা সত্যি কথা করা অনুযায়ী আমার
সেই জন্যেই লগ্ন ভাব হচ্ছে জীবনের সবথেকে মানে ভালো একটা দিক বা ভালো জায়গা।
না, রেড ফ্ল্যাগ একদম রেড ফ্ল্যাগ রে,
এই লগ্ন ভাব যদি
গ্রিন ফ্ল্যাগ নয়। সেটা হয়তো দেখ এবার একশো জনের মধ্যে একজন ব্যতিক্রম হতে পারে।
জোরালো হয়, শক্তিশালী হয়, লগ্ন যদি শুভ গ্রহ বা শুভ গ্রহের দৃষ্টি পড়ে তাহলে কিন্তু লগ্নভাব স্ট্রং হয়, শুভ হয় এবং আপনি আপনার পার্থিব কর্ম বা যেই সব কর্ম আপনি করবেন, শরীর যদি ভালো থাকে সব কর্মই আসান মনে হবে, আর শরীর যদি ভালো না থাকে সমস্ত কর্মই কিন্তু ভালো লাগবে না, নিজেকে দুর্বল মনে হবে, মানস মানসিকতা দুর্বল হয়ে পড়বে, কাজ করতে ভালো লাগবে না, কাজের প্রতি অনীহা এসে যাবে, যার ফলে আপনার জীবনে কিন্তু সাফল্য আসবে না।
দেখ এবার তোর নিজের ভবিষ্যৎ দেখ, এখন যেটা ডিসিশন নিবি, যেন এমন কিছু না হয় পরে গিয়ে
অতএব লগ্নভাব সম্বন্ধে ভালোভাবে জানুন, ভালোভাবে শিখুন, ভালোভাবে আমি যে কথাগুলো বললাম সেগুলো বিশ্লেষণ করুন, মনে রাখুন, তারপরে ভাব বিচারে ভবিষ্যৎবাণী অবশ্যই করা যাবে।
তোকে টোটালি কি মনে হয়, কি হয়েছে বল।
এখানে আমি শুধু ভাব সম্বন্ধে বললাম, এবার ভাব সম্বন্ধে কিভাবে বিচার করবেন সেগুলো আমি পরপর আপনাদের দেখাব।
আর কি বলবি?
ভাবের কোন ভাবে কোন গ্রহ বসলে কি ফল দান করে সেসব আস্তে আস্তে আমি সবই দেখাবো।
আজকে এই পর্যন্তই। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমার mobile number nine triple three eight two eight seven four seven. এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই সমাধান করে দিই খুব অল্প মূল্যে। যে কোনো সমস্যা, বৈবাহিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, সাংসারিক সমস্যা, বাচ্চাদের পড়াশোনা হচ্ছে না সেই সমস্যা, উচ্চশিক্ষা, বিদেশ যাত্রা, সরকারি চাকরি, যে কোনো বিষয়ে বাস্তুদোষ, যে কোনো বিষয়ে এই নম্বরে যোগাযোগ করবেন এবং খুব অল্প মূল্যে তার প্রতিকার করে থাকি। নমস্কার।